ঢাকার ব্যস্ত দুপুর, কারওয়ান বাজারের ফুটপাতে দাঁড়িয়ে থাকা দুজন প্রহরী। নীল পোশাকের গায়ে ধুলো জমেছে, মুখে ক্লান্তির রেখা। প্রতিদিন ৮ ঘন্টা, কখনো কখনো তারও বেশি সময় কাজ করে তারা। মাস শেষে হাতে পান ৮ থেকে ১৬ হাজার টাকা। তাদেরই ঘাম আর নিঃশব্দ শ্রমের আড়ালে গড়ে উঠেছে এক অদৃশ্য সম্পদের পাহাড়, যার গায়ে লেখা এলিট সিকিউরিটি সার্ভিসেস লিমিটেড নামটি। কিন্তু সেই পাহাড়ের নিচে চাপা পড়েছে কোটি কোটি টাকার হিসাব, আর হারিয়ে গেছে রাষ্ট্রের পাওনা শত কোটি টাকার কর। ১৯৯৯ সালে অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল শরীফ আজিজ শুরু করেন এলিট সিকিউরিটি সার্ভিসেস। দ্রুতই প্রতিষ্ঠানটি ছড়িয়ে পড়ে সারা দেশে। ব্যাংক, কর্পোরেট অফিস, শপিং মলে এলিট বাহিনীর উপস্থিতি হয়ে ওঠে সাধারণ দৃশ্য। ২০২৩ সালে প্রতিষ্ঠানটিতে কর্মরত ছিলেন ২২,৫০০ জন গার্ড। গড়ে প্রতিজনের বেতন ১০,০০০ টাকা ধরে শুধু মাসিক মজুরি ব্যয় দাঁড়ায় ২২ কোটি টাকা। কর্মকর্তা, ট্রেনিং একাডেমি, ডগ স্কোয়াড মিলিয়ে বাৎসরিক ব্যয় কয়েকশো কোটি টাকা হওয়ার কথা। কিন্তু আয়কর নথিতে সেখানে আয় দেখানো হয়েছে মাত্র ১৩৬ কোটি ১৬ লাখ টাকা, মুনাফা মাত্র ২ কোটি ৩৪ লাখ। গার্ডের সংখ্যা, ব্যয় এবং আয়ের অঙ্ক সবকিছু যেন মিলেমিশে তৈরি করেছে এক ভয়ঙ্কর অমিলের ছক। এভাবেই গত ৭ বছরে ধারাবাহিকভাবে কম আয় ব্যয় দেখিয়েছে কোম্পানিটি। কোম্পানির দেওয়া তথ্যে ছিল ৯টি ব্যাংক হিসাবের উল্লেখ, অথচ কর গোয়েন্দারা খুঁজে পেয়েছেন ৩৭টি হিসাব, ৪ ভাগের ৩ ভাগ তথ্য গোপন। এই গোপন ব্যাংক হিসাবগুলোই ৭ বছরে জমা হয়েছে ২,২১৭ কোটি টাকা, অথচ প্রকাশ করা হয়েছে মাত্র ৭৬১ কোটি টাকা। বাকি ১,৪৫৮ কোটি টাকার পুরোটার কথাই গোপন করা হয়েছে। কেবল অর্থ জমা নয়, ১৯৯ কোটি টাকার ব্যাংক স্থিতিও গোপন করা হয়েছে, যেখানে আয়কর নথিতে দেখানো হয়েছে মাত্র ৪৪ কোটি ৩৪ লাখ টাকা। এই আয় থেকে যে বিপুল সুদ এসেছে তাও গোপন। শুধু সুদ গোপন করে ফাঁকি দেওয়া হয়েছে অন্তত ২২.৫ কোটি টাকার কর। গুলশান, বারিধারা ও নর্দায় দাঁড়িয়ে থাকা বিলাসবহুল ট্রেনিং একাডেমি আর অফিস বিল্ডিং সবই প্রতিষ্ঠানের, প্রতিটি ২ বিঘা করে জমির উপর। এসব স্থাপনার বাজার মূল্য কয়েকশো কোটি টাকা, কিন্তু আয়কর নথিতে এসব স্থাপনার কোনো অস্তিত্ব নেই, যেন অদৃশ্য কায়ায় দাঁড়িয়ে থাকা শত কোটি টাকার স্থাবর সম্পদ। প্রতিষ্ঠাতা শরীফ আজিজ এবং তার স্ত্রী শরীফ সেনে সেম্বিলের ৩০০রও বেশি ব্যাংক হিসাবের খোঁজ পেয়েছে গোয়েন্দারা। ব্যক্তিগতভাবে গোপন করা হয়েছে শরীফ সেনে সেম্বিলের ১৬১ কোটি টাকার এফডিআর ও ৫৭ কোটি ৬৪ লাখ টাকার নগদ অর্থ। শরীফ আজিজের ২১৩ কোটি টাকার এফডিআর ও ৫৩ কোটি ২৬ লাখ টাকার নগদ অর্থ।
কিন্তু আয়কর নথিতে তাদের বৈধ সম্পদ মাত্র ১৬ কোটি ৫ লাখ এবং ৭ কোটি ৫৪ লাখ টাকা। শুধু সম্পদ গোপনই নয়, ২০১৮-১৯ থেকে ২০২৩-২৪ করবর্ষে শরীফ দম্পতি মিলে কর ফাঁকি দিয়েছেন প্রায় ৫১ কোটি টাকা। তার চেয়েও বিস্ময়কর, তারা এনবিআর থেকে উল্টো ফেরত নিয়েছেন ৬ কোটি ৬৬ লাখ টাকার উৎসে কর। তদন্তকারীদের ধারণা, এই সম্পদের উৎস কেবল ব্যবসা নয়, এর পেছনে রয়েছে ঘুষ, দুর্নীতি ও প্রশাসনিক প্রভাব। গোয়েন্দারা মনে করছেন, সামরিক ও বেসামরিক প্রশাসনের প্রভাবশালী ব্যক্তিরা এই সম্পদের নেপথ্যে থাকতে পারেন। তাদের খুঁজে পেতে শুরু হয়েছে ব্যাংক হিসাব ধরে নতুন করে অনুসন্ধান। তবে অভিযুক্তদের জবানবন্দি থেকে মেলেনি কোনো সন্তোষজনক উত্তর। সবটাই যেন রহস্যের চাদরে ঢাকা। অনুসন্ধানী এই প্রতিবেদন তৈরির পেছনে নিরলস কাজ করেছেন অনুসন্ধানী সাংবাদিক ও মানবাধিকার কর্মী জুলকারনাইন সায়ের খান। এ বিষয়ে তিনি যখন অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল শরীফ আজিজকে কল করেন, তখন তার জবাব ছিল, আমরা ট্যাক্স ফাঁকি দিছি, আপনারা বলেন আমাদের গ্রেফতার করে নিয়ে যাক। আমি যা বলছি তা প্রয়োজনে রেকর্ড করে মানুষকে শোনান, কোনো সমস্যা নেই। এলিট সিকিউরিটি সার্ভিসের ঘটনা এবং কর গোয়েন্দাদের অনুসন্ধান থেকে একটা বিষয় পরিষ্কার যে এই দুর্নীতির শেকড় অনেক গভীর পর্যন্ত বিস্তৃত। কর ফাঁকি কোনো ব্যক্তিগত অপরাধ নয়, এটি রাষ্ট্রের বিরুদ্ধে বিশ্বাসঘাতকতা। প্রকৃত সত্য জানার অপেক্ষায় রয়েছে তাই গোটা জাতি।